স্যালুট তোমায় শুভমান গিল, ধন্যবাদ এমন একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। ভারতের প্রতিটা ক্রিকেট ভক্ত আজ গর্বে বুক ফুলিয়ে হাঁটছে। যারা শুভমান গিলকে শুরু থেকে সাপোর্ট করে এসেছে, আজ তাদের মুখে হাসি দেখে আজ তো ইংল্যান্ডও মাথা নিচু করছে। কারণ এমন ইতিহাস প্রতিদিন হয় না। এটা শুধু একটা ইনিংস না, এটা আমাদের স্বপ্ন পূরণের গল্প। আচ্ছা বলুন তো, ভারতের কোনো অধিনায়ক আগে কখনো ইংল্যান্ডে গিয়ে ডবল সেঞ্চুরি করেছে? না না, কেউই না। এই অসম্ভবকেই সম্ভব করলো আমাদের গর্ব শুভমান গিল। ছেলেটা জীবনের প্রথম অধিনায়ক হিসাবে সিরিজ খেলতে নামলো আর ভাবলো চলো ইতিহাসটাই বদলে দিই। ও যেই ব্যাটিং শুরু করলো, ইংলিশ বোলাররা তখন থেকে শুধু ঘাড় চুলকাচ্ছে, এটা কি চলছে, ব্যাটিং না সিনেমা? একুশটা চার, দুইটা বিশাল ছক্কা, মনে হচ্ছিল ব্যাট নয়, রং তুলির ব্রাশ দিয়ে শিল্পকলা চলছে। একশো আশি রান হতে আজহারউদ্দিনের পুরনো রেকর্ড খতম করে দিল শুভমান গিল। আর দুশো রানে পৌঁছে গিল বলল, আজ থেকে আমি ইতিহাস। তিনশো এগারোটা বল, চোখে শান্তি, গায়ে গরিমা। এইটুকু বয়সে শুভমান যেটা করলো তা শুধু রানের খেলা না, এটা আমাদের দেশের সম্মানের খেলা। ভাইরা, এত বড় ইনিংস, এত বড় রেকর্ড, এটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু সত্যি বলছি, বাবা রামদেবও আপনাকে ক্ষমা করবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন শুভমান গিল আপনি আমাদের গর্ব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে গিল কিন্তু ছক্কা মেরে আপনাদের ফোন ভেঙে দেবে।